আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলায় দেখেন কি বৃষ্টি, আজকের ওয়েদারটা এত সুন্দর লাগছে, ভালো লাগছে, মিষ্টি বলার মতো না। কিন্তু আমাদের কাছে ভালো লাগলেও অনেক অনেকের কাছে ভালো লাগছে না, কারণ আজকে না গতকাল থেকেই একদম তুফান, ঝড় তুফান হচ্ছে। আমি জানি না কোথায় কোথায় অনেকেরই বিপদ বা অনেকেরই কত ক্ষতিগ্রস্ত হচ্ছে। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর এখানে আমার ক্যামেরায় কেন জানি বৃষ্টি দেখা যাচ্ছে না, এখন কিন্তু অনেক বৃষ্টি পড়তেছে। তো আসলাম নাস্তা করতে। সকালে আজকে নাস্তা বানাইছি, এটা হলো ডিম ভাজি আর গাজর দিয়ে ভাজি করেছি। ডিমটারে আগে ঝুরি করে ভেজে তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে একটু আধা ভাজা করে পরে গাজর দিয়েছি, একটু ঝাল ঝাল করেছি। এই ডিম ভাজিটা কিন্তু খেতে অনেক মজার। তো ছেলেরা ওঠে নাই, আমরা খেতে বসছি দুইজনে, আর ছোট ছেলে, বড় ছেলে, মেজো ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি। তো আরেকটা ডিম পোস্ট করেছি জায়ান বাবুর জন্য, পরোটা দেখাবো। এখনও চা বানাই নাই, আমার ছেলেরা ওঠে নাই তো এখনও চা বানানো হয় নাই। আমার বড় ছেলে মেজো ছেলে চা ছাড়া হবে না। তো এই যে আমরা খাচ্ছি, এটা হলো জায়ানের জন্য পরোটা আর ডিম পোস্ট, অত ঝাল খাবে না। তো এই যে গাজর দিয়ে ডিম ভাজি করছি ঝাল ঝাল করে। এটা কিন্তু পরোটা কন, রুটি কন, আর গরম ভাতও খেতে অনেক মজা, খুব ভালো লাগে। আর এই যে এখনও বৃষ্টি হচ্ছে, কি যে খুব ধুমছে বৃষ্টি হচ্ছে, আর যে কি ভু ভু করে বাতাস শব্দ হচ্ছে, অনেক শব্দ। তো এত বৃষ্টি আর ঠান্ডা ঠান্ডা, আজকে খিচুড়ি না হয়ে কি পারে। তো আজকে আমরা খিচুড়ি রান্না করব। তো এখানকার ডাটা বনছিল খেতে, ডাটাগুলো একদম শুয়ে গেছে, মানে পড়ে গেছে ঝড় তুফানে। আর এইদিকে দেখেন কি হয়েছে, আমার কাজ শুধু বাড়তেই আছে। তো এই যে বারান্দার এই দিক দিকে নিচ দিয়ে চুয়াই চুয়াই পানি আসতেছে, কি অবস্থা। এই যে ছেলের প্যান দিয়ে আমি মোছার চেষ্টা করতেছি, এটা এখান দিয়ে রাখি, দেখা যাক কি হয়। তো চলে আসলাম রান্নাঘরে, খিচুড়ি হবে, ভর্তা না হয়ে কে পারে, ভর্তা করব।
ফেসা শুটকির ভর্তা করব। তো একটু গরম পানি দিয়ে একটু ধুয়ে নিব। এই মাছটা গায়ে অনেক আঁশ আছে, তো গরম পানি দিয়ে ভিজাইলে আঁশটা নরম হয়ে যায়, উঠাইতে ভালো হয়, নরম হয়ে যায়, আঁশটা উঠাইতে ভালো হয়। তো এই যে ডালটা আজকে মসুর ডাল দিয়ে রান্না করব খিচুড়ি। মসুরের ডালই বেশি দিলাম, মুগ ডাল আছে, মাসকালার ডাল আছে, দিব না, শুধু মসুর ডাল দিয়ে রান্না করব। আর এই যে শুটকি মাছের ভর্তা করব, রসুন পেঁয়াজ দিছি আর শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু বেশিই দিলাম, আবার শুকনা মরিচের গুঁড়াও দিব। ভর্তা তো ভর্তায়, ভর্তা যদি ঝাল না হয় ভালো লাগে না। কথায় আছে না, লবণ ঝাল চর্তা, তাই না হয় ভর্তা। তো ভর্তা হবে, ঝাল হবে না, তাই কি আর হয়? তো আমি চাল আর ডালটা ধুয়ে নিচ্ছি। তো মুরগির মাংস নিয়ে আসছিলো, ঘরে মুরগির মাংস ছিল না, মুরগির মাংস এনে কেটে ধুয়ে নিয়েছি, ওটার ভিডিও করা হয়নি। তো এই যে শুকনো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, একদম ঝাল ঝাল, দেখছেন, সেই ঝাল হবে। তো এখন আমি খিচুড়িটা বসাই দেব, সরিষার তেল দিয়ে রান্না করব। প্রথমে আমি অল্প একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর পরে আবারও দেব। এখন আদা রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে পেঁয়াজটা ভালো করে কষাই নেব। মাংসটা আমি দিয়ে দিয়েছি, লবণটা দিয়ে এখন মাংসটা ভালো করে কষাবো। দারচিনি, এলাচ, গোলমরিচ, লবঙ্গ দিয়ে দিলাম। ভর্তাটা আমি এখন বেটে নিব, আর ওই চুলায় মাংসটা কষানো হোক, পরে চালটা দিব। মাংসটা ভালো করে কষাই নিলে খিচুড়িটাও মজা লাগে। আর আমি এখন ভর্তাটা বেটে নিচ্ছি। ভর্তাটা আমি হাতেই বাটি, মানে পাটা পোতায় বেটে, ব্লেন্ডারে ভর্তা করি না। পাটা পোতায় ভর্তা বাটলে দেখা গেছে ভর্তাটা অনেক মজা লাগে। কার কেমন লাগে জানি না, আমার কাছে পাটার ভর্তাই স্বাদটা বেশি লাগে। আমি সব সময় পাটার ভর্তাই করি। এই যে আমার ভর্তা বাটা হয়ে গেছে। ভর্তাটা কিন্তু এত গিরান হয়েছে, এত মজা হয়েছে। আর এখন আমি চালটা দিয়ে দিলাম। মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। আর তখন বলছিলাম না, তেলটা একটু কম দিলাম, আর এখন তেলটা দিয়ে দেব। কারণ মাঝে তেল দেওয়ার কারণ হলো সরিষার তেলটা পরে দিলে খিচুড়িতে না একটা সরিষার তেলের গ্রান হয়, এত ভালো লাগে বলার মতো না। তো এই দেখেন আমার ঘরের অবস্থা, কতবার এসে যে পানিটা চিপড়াইলাম, তো চারিদিক দিয়ে শুধু পানি আসতেই আছে। এখন এই পানিগুলি আমি একটা বালতি এনে চিপড়ে চিপড়ে আবার প্যানটা ঠিক করে দিচ্ছি, তাহলে আমার ঘর ভর্তি পানি হয়ে যাচ্ছে। তো খিচুড়ি রান্না হয়ে গেছে, খিচুড়ি খাইতে বসছি। খিচুড়িটা জানেন না এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক মজা। এখনও বৃষ্টি হচ্ছে আর আমি বসে বসে খিচুড়ি খাচ্ছি। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।